হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের কাছে আবার হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি খুব সাধারণ একটা রান্না দেখাবো, বেগুন ভাজি। এখানে আমি পরিমাণ মতো লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা করে বেগুনগুলো ওখানে ঢেলে দিব। আপনারা সাবধানে ঢালবেন যেন গা হাতে আপনাদের না পড়ে। আর এটা অনেকে আপনারা পারেন, অনেকে দেখা যাচ্ছে এখনও পারে না। আমি অনেক জায়গায় দেখেছি যে যারা এখনও পারে না, ওই জন্য আমি এই সামান্য বেগুন ভাজিটা আপনাদেরকে মানে দেখাচ্ছি আর কি। যারা পারেন না বা নতুন রাঁধুনি তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আমি এটা খুব পছন্দ করি, গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আমার তো মনে হয় এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে এমন অবস্থা হয়। আমার ভালো লাগে এটা দিয়ে খেতে, ওই জন্য সহজ রেসিপিটা আপনাদেরকে শেখাচ্ছি যারা জানেন না। আমি গ্রামে অনেককে দেখেছি এটা রান্না করতে পারে না। তো যাই হোক, আমার এই সাধারণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আমার হয়ে গেছে বেগুন ভাজি। আপনারা লক্ষ্য রাখবেন বেগুন যেন পুড়ে না যায়। আমার এটা কিন্তু পুড়েনি, লাল লাল হয়ে আসছে। আমি দুই তিনবার ভেজ উলট পালট করে নিয়ে তুলে রাখছি আর কি। অতি সামান্য অল্প সময়ে এই রান্নাটা হয়ে যাবে, ভাজাটা। আর এটাতে ভাত খেতেও খুব মজা লাগে। আপনারা করে দেখবেন, যারা করেননি বা এভাবে খাননি আপনারা করে খাবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।